আসসালামু আলাইকুম, Mining Sopon 24 চ্যানেল থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওর টপিক হলো Satoshi OpenEX বা OEX। Satoshi OpenEX বা OEX নিয়ে আপনাদের যত ধরনের প্রশ্ন আছে বা কনফিউজ আছে সকল কিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। তো Satoshi OpenEX এটা নিয়ে আপনারা সাধারণত যে ধরনের প্রশ্নগুলো করে থাকেন, এক নম্বর প্রশ্ন, OEX থেকে আসলে কি আমরা টাকা পাবো নাকি এটা স্ক্যাম করবে? দুই নম্বর প্রশ্ন, এটা থেকে আমরা কবে টাকা পাবো এবং টাকা পাওয়ার প্রসেসটা কী? তিন নম্বর প্রশ্ন, এখান থেকে আমাদের প্রথমে কত পার্সেন্ট উইথড্র করবে? চার নম্বর প্রশ্ন, বাকি যে কয়েনগুলো লক আপ থাকবে সেই কয়েনগুলো আমরা কত দিনে পাবো? এবং পাঁচ নম্বর প্রশ্ন, এই টোকেনটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হতে পারে? এবং আরেকটা প্রশ্ন আপনারা সাধারণত করে থাকেন, সেটা হলো এটার প্রাইসটা কীরকম হতে পারে। তো স্টেপ বাই স্টেপ প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। তার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দেন এবং ভিডিওটা একটা লাইক করে দিবেন। তো এক নম্বর প্রশ্ন হলো, OEX থেকে আমরা কি আসলে টাকা পাবো নাকি এটা স্ক্যাম করবে? হ্যাঁ ভাই, এটা অবশ্যই টাকা পাবেন আপনি। আপনি 99% শিওর থাকেন অথবা লিখে রাখেন স্বপন ভাই বলছে যে এখান থেকে আমরা টাকা পাবো, তো আপনি 99% শিওর থাকেন এখান থেকে টাকা পাবেন, হয় 2 দিন আগে নয় 2 দিন পরে। এবার দুই নম্বর প্রশ্ন হলো, এখান থেকে আমরা কবে টাকা পাবো? এখন রানিং মাস হলো জুলাই মাস, এই জুলাই মাসে আর আমরা এখান থেকে উইথড্র পাবো না। জুলাই, আগস্ট, এখান আমরা আগস্টের 15 তারিখের দিকে এখান থেকে টাকা পেতে পারি ধারণা করা যাচ্ছে যতটুকু। এবং টাকা পাওয়ার প্রসেসটা কি? তো আমরা যদি OEX অ্যাপের মধ্যে প্রবেশ করি এবং এখান থেকে দ্বিতীয় নম্বর অপশন রিওয়ার্ড হাব, হাবের মধ্যে ক্লিক করি, হাবে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে ইয়ারড্রপ লেখা আছে, ইয়ারড্রপের উপরে একটি ক্লিক করে দিবেন। ইয়ারড্রপের উপরে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো যখন আমাদের সময় আসবে তখন এখানে একটা ক্লাইম অপশন আসবে, এখান থেকে আমরা টোকেনটা ক্লাইম করতে পারবো এবং পরবর্তীতে সেল করতে পারবো। এখন কথা হলো এই প্রসেসটা কি? তো আমি আপনাদের সংক্ষিপ্তভাবে বলি কিভাবে টাকা পাবো, বিস্তারিত বলি। তো অনেকে জানেন আজকে 1 তারিখ থেকে আপনার এখানে একটা ফেয়ার লঞ্চ হয়েছে। তো 1 থেকে 15 তারিখ পর্যন্ত এই ফেয়ার লঞ্চটা চলবে। ফেয়ার লঞ্চটা শেষ হয়ে যাওয়ার পর আপনার এখানে আমাদের একটা নির্দিষ্ট টাইম দিবে, 10 থেকে 15 দিন একটা টাইম দিবে। এই টাইমের মধ্যে আমাদের OEX এই টোকেনটা ক্লাইম করে নিতে হবে। তো এই OEX এই টোকেনটা ক্লাইম করার পর তারপর আপনার লিস্টিংয়ের প্রসেস চলবে, তারপর লিস্টেড হলে তখন আমরা টোকেনটা সেল করতে পারবো। তো আপনার 1 থেকে 15 তারিখ পর্যন্ত আপনার ফেয়ার লঞ্চ চলবে। 20 থেকে 30 অথবা 25 তারিখের পর থেকে আমাদের টোকেনটা ক্লাইম করার সুযোগ দিতে পারে। 10 থেকে 15 দিন আমাদের টোকেনটা ক্লাইম করার সুযোগ দিবে, তারপরে আপনার এটা লিস্টিং হবে, তখন আমরা সেল করতে পারবো। তো ধারণা করা যাচ্ছে আগামী মাসের 15 তারিখের দিকে এটা লিস্টেড হতে পারে।
এবং 3 নম্বর প্রশ্ন, আমরা এখান থেকে কত পার্সেন্ট উইথড্র পাবো? তো আমরা যদি ওপেন ইএক্স বা OEX এই টুইটারে চলে যাই তাহলে এই বিষয়টা দেখতে পারবো। তো আমরা চলে আসলাম Satoshi OpenEX এর টুইটার পেজে। তো এখান থেকে যদি আপনারা দেখেন ডিস্ট্রিবিউশন মেথড, এটা আমরা আস্তে আস্তে দেখতেছি। দেখেন প্রথমে লেখা আছে 50% of OEX will be claimed at TGE। তো আমরা প্রথমে 50% হয়তো বা ক্লাইম করতে পারবো এবং 50% আমাদের লক আপ থাকবে। এই বাকি যে 50% লক আপ থাকবে এটা আমরা পরবর্তী 6 মাসের মধ্যে ক্লাইম করতে পারবো। এবং আরেকটা প্রশ্ন হলো এটা কোন কোন এক্সচেঞ্জার লিস্টেড হতে পারে? তো দেখেন এখানে তার একটা কথা বলছে তিনটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার। সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার বলতে বাইন্যান্স, বাইবিট, কুকয়েন, বিটগেট এই এক্সচেঞ্জারগুলো বলছে। তারা বলছে যে তিনটা এক্সচেঞ্জারে লিস্টেড করতে পারে। তো সেই তিনটা এক্সচেঞ্জার কি কি আমি আপনাদের সংক্ষিপ্ত একটা ধারণা দিচ্ছি। 1 নম্বর বিটগেট, 2 নম্বর এমএক্সি গ্লোবাল, এই দুটো এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং 3 নাম্বার হিসেবে আমরা বাইবিটকে ধরতে পারি। তার মধ্যে প্রথম যে দুটা নাম বললাম বিটগেট এবং এমএক্সি গ্লোবাল, এই দুটো এক্সচেঞ্জার লিস্টিংয়ের সুযোগ সবচেয়ে বেশি। এবং আপনাদের আরেকটা প্রশ্ন হলো OEX এই টোকেনটার ভ্যালু কত হতে পারে? তো এটা আগে থেকে অনুমান করা যাচ্ছে না, তো এক একজনের নিজস্ব ব্যক্তিগত একটা মত আছে। তো আমার ব্যক্তিগত মত হলো এটার প্রাইস 0.1 থেকে 0.2 ডলারে হিট করতে পারে। তো এটা কিন্তু প্রাইস আপ ডাউন হবে, যখন লিস্টিং হবে তখন প্রাইসটা ভালো থাকবে, তারপরে আপনার আস্তে আস্তে কমতে থাকবে। তো আপনাদের আমি সাজেস্ট করব এটা যখনই লিস্টেড হয় আপনারা প্রথম দিকে সেল করে দেওয়ার চেষ্টা করবেন। প্রথম 1 ঘন্টার মধ্যে আপনারা সেল করার চেষ্টা করবেন। এবং বাকি আপনাদের যে কয়েনগুলা লক আপ থাকবে, আপনার যদি হোল্ড করার ইচ্ছা থাকে তখন ওইগুলা দীর্ঘদিনের জন্য মানে হোল্ড করবেন। বাট প্রথমে যে টোকেনগুলো পাবেন এইগুলা আমার মনে হয় যে প্রথমে সেল করে দেয় আপনাদের জন্য ভালো হবে। তো আমার ব্যক্তিগত মতামত এটাই যে OEX এটার প্রত্যেকটা টোকেনের ভ্যালু মানে একটা স্টেবল ভ্যালু হবে আপনার 0.1 থেকে 0.2। তো ভিডিওটির মাধ্যমে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরে যদি আপনাদের কিছু জানা থাকে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আপনাদের অ্যান্সারগুলো দিব। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।